Vaibhav Suryavanshi IPL সব রেকর্ড ভেঙে দিয়েছেন। তিনি ভাই সতেরো বলে ফিফটি করছেন। তারপর দেখুন সব থেকে দ্রুততম সেঞ্চুরি করে দেখান আইপিএলের ইতিহাসে vaibhav suryavanshi. মাত্র পঁয়ত্রিশ বলে সেঞ্চুরি করে তিনি সবার মন জয় করে নিয়েছে। দেখুন এর আগে কত বছর আগে সেঞ্চুরি করছিলেন ক্রিস গেল মাত্র ত্রিশ বলে। ক্রিস গেলের রেকর্ডটা একটুর জন্যই ভেঙে দিয়েছেন vaibhav suryavanshi. Vaibhav suryavanshi একেবারে দেখুন কালকে একেবারে মারমুখী ব্যাটিং করছে। vaibhav suryavanshi কোনো ভাই বলকে বল না মনে করে তিনি ভাই ভেবেছেন আমি এখন খাই দিয়েছি, আমি এখন যত খেতে পারবো আমি ততই দিন বাঁচবো। তিনি ভাই এরকমটা মনে করে তিনি সব বলকটাকে এমনভাবে পিটিয়েছেন, সব জায়গায় বলার একেবারেই পাগল হয়ে গেছে তার খেলা দেখে। ঈশান্ত শর্মা ভাই তার বলও ভাই কীভাবে ভাই ছয়গুলো মারছে। তারপর ভাই রশিদ খানের বলে ছয় মেরে তিনি সেঞ্চুরিটা পূরণ করছে। দেখুন ভাই রশিদ খান আইপিএলের সর্বোচ্চ ভালো বল করে, তার বলে তিনি ছয় মেরে তিনি সেঞ্চুরিটা পূরণ করেছে। তার এই খেলা দেখে সবাই অবাক হয়ে গেছে। vaibhav suryavanshi তার মাত্র চোদ্দ বছর বয়স, তিনি ভাই এই বয়সে এত বড় বড় ছয় মারে, তার তো ভাই আরও দিনগুলো পড়ে রয়েছে। আমি ভাই ভাবছি তিনি ভাই পরবর্তীতে কীভাবে ভাই ছয় মারবে। তার ভাই তিনি যখন ছয় মারবে ভাই বলেই আর খুঁজে পাবে না। দেখুন ভাই কালকে তিনি মাত্র পঁয়ত্রিশ বলে সেঞ্চুরিটা পূরণ করে দিচ্ছে, একটু জন্য ক্রিস গেলের রেকর্ডটা ভেঙে দেয় নেই তিনি একটু জন্যই। আর দেখুন মাত্র সতেরো বলে এই বছর আইপিএলে ফিফটি করছে ভাই। ভাই vaibhav suryavanshi দেখুন প্রথম যখন আইপিএলে ম্যাচ খেলতে নেমেছে তিনি তিনি দেখুন শার্দুল ঠাকুরের বলে ছয় মেরে তিনি ম্যাচটা শুরু করে। দেখুন ভাই vaibhav suryavanshi প্রথম থেকেই জানান দিয়ে আসছে আমি এখানে রাজত্ব করতেছি। vaibhav suryavanshi তিনি আজকে তার তৃতীয় দিনের ম্যাচে তিনি আজকে সেঞ্চুরি করে মাঠটা ছাড়লেন। আর দেখুন তার জন্যই কালকে গুজরাটকে হারিয়ে রাজস্থান আরও একটা জয় পেয়েছে। দেখুন ভাই vaibhav suryavanshi দেখুন প্রথম যখন আইপিএলে ম্যাচ খেলতে নামে তিনি ভাই প্রথম বলটায় ছয় মেরে খেলা শুরু করে। তারপর দেখুন সেকেন্ড ম্যাচ যখন মারে তিনি ভাই সেম টু সেম তিনি দেখুন সব বলগুলোকে এমনভাবে ছয় মারে ভাই, তিনি ঠেলেন ভাই বাঘ ভাই বাঘের মতন তিনি খেলে মাঠ থেকে উঠে। আর vaibhav suryavanshi প্রথম দিনকে ম্যাচ খেলতে নামে তিনি ভাই চৌত্রিশ রান করে আউট হয়ে তিনি ভাই কাঁদতে কাঁদতে মাঠ থেকে উঠেছেন। তিনি ভাই একটা সেঞ্চুরির জন্যই এত কষ্ট করছে। তিনি দেখুন আজকে সেই সেঞ্চুরিটা পূরণ করছে গুজরাট টাইটান্সের বিপক্ষে। আর ভাই vaibhav সূর্যবংশীর জন্য শুভকামনা রইল, তিনি যেন তার পরবর্তী ম্যাচগুলো এর সাথে ভালো খেলতে পারবে ভাই, এর থেকে আর কোনো ভালো ম্যাচ হতেই পারে না। পঁয়ত্রিশ বলে সেঞ্চুরি, আর তার জন্য শুভকামনা রইল তিনি পরবর্তী ম্যাচগুলোতে যেন ভালো করে খেলতে পারে vaibhav suryavanshi. আর আমার ভাই ভিডিও যদি ভালো লাগে তাহলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন প্লিজ।